আসসালামু আলাইকুম। জার্মানি আসার জন্য আপনারা অনেকেই খুবই ইন্টারেস্টেড, তো আমি আজকে আপনাদেরকে জাস্ট সাতটা স্টেপ বলে দিব। এই স্টেপগুলো যদি ওয়ান বাই ওয়ান আপনারা ফলো করেন, আমার কথা যদি শুনেন এবং বোঝার চেষ্টা করেন, আমি ডিটেইল আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তাহলে না যাওয়া লাগবে কোনো দালালের কাছে, না কোনো এজেন্সির কাছে, না কোনো এজেন্টের কাছে। নিজে নিজে বাসায় বসে চেষ্টা করেন, অবশ্যই পারবেন। আমি আপনাদেরকে ওয়ে দেখাই দিচ্ছি, প্রতিটা স্টেপ ফলো করবেন ওয়ান বাই ওয়ান। তো কথা না বাড়ায় চলেন সোজাসুজি আমরা শুরু করি। সবার প্রথম আমাদেরকে দেখতে হবে যে আপনি জার্মানি আসার যোগ্য কি না, আপনার যোগ্যতা আছে কি না। তো অনেকগুলা রিকোয়ারমেন্ট আছে, কিন্তু এইখানে বেসিক তিনটা রিকোয়ারমেন্ট আছে। এই জিনিসটা আগে বুঝেন। বেসিক রিকোয়ারমেন্ট কি, এটা হলো আমাদের প্রথম স্টেপ। দেখতে হবে যে আমার বেসিক রিকোয়ারমেন্ট কি, আমি ফুলফিল করি কিনা। আমার একটা ইউনিভার্সিটি ডিগ্রি থাকতে হবে অথবা আমার একটা ডিপ্লোমা থাকতে হবে মিনিমাম দুই বছরের, এটা মাস্ট। দ্বিতীয় বিষয়টা হলো আমার একটা ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, আমাকে জার্মান ভাষা পারতে হবে অথবা আমাকে ইংলিশ ভাষা পারতে হবে। এখানে জার্মানের জন্য আপনার এ ওয়ান মিনিমাম আর ইংলিশের জন্য আপনার বি ওয়ান একটা লেভেল তারা ধরে দিছে। আর আপনাকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হইতে হবে, মানে আপনার জার্মানি এসে যে আপনি ভিক্ষা করে খাবেন না সেটা প্রুফ করতে হবে। জার্মানির কোনো অ্যাকাউন্টে ব্লক করে রাখতে হবে একটা সার্টেন অ্যামাউন্টের টাকা, যেটার অ্যামাউন্ট বারো হাজার তিনশো চব্বিশ ইউরো, এবং এই টাকাটা এক বছর পরে তুলে আপনি আবার বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবেন। ধার কর্জ করে নিয়ে আসবেন, আবার তুলে পাঠিয়ে দিবেন এক বছর পরে। এটা এটা হলো আমাদের বেসিক রিকোয়ারমেন্ট। এরপর আমাদেরকে দেখতে হবে যে আমাদেরকে পয়েন্টগুলা ঠিক আছে কিনা। সো পয়েন্টস আমাদের হলো সেকেন্ড স্টেপ। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে তারা পয়েন্ট সিলেক্ট করছে, মিনিমাম আপনাকে ছয় পয়েন্ট পেতে হবে। বাংলাদেশিদের জন্য আমার একটাই সাজেশন হবে, যারা ইউনিভার্সিটি ডিগ্রি কমপ্লিট করছেন অথবা ডিপ্লোমা কমপ্লিট করছেন তাদেরকে সরাসরি এখানে চার পয়েন্ট চলে আসতেছে। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে গত সাত বছরে পাঁচ পাঁচ বছরের এক্সপিরিয়েন্স অথবা গত পাঁচ বছরে আপনার দুই বছরের এক্সপিরিয়েন্স আছে, তখন কিন্তু আরো পয়েন্ট পাবেন আপনি। কিন্তু আমাদের মেইন টার্গেট থাকবে যে আমার বয়স পঁয়ত্রিশের কম, আমি দুই পয়েন্ট পাইলাম, আমার একটা ইউনিভার্সিটি ডিগ্রি আছে, আমি চার পয়েন্ট পাইলাম, হয়ে গেল কত? ছয় পয়েন্ট, শেষ। এখানে আপনার যদি সাত পয়েন্ট, আট পয়েন্ট, নয় পয়েন্ট পান, আপনার চান্স বেড়ে যাবে এরকম কিছুই না। এখানের নিয়মটা হইলো মিনিমাম ছয় পয়েন্ট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। বেশি পয়েন্ট থাকলে আপনার চান্স বেড়ে যাবে, এটা কোনো কথা না এখানে। কিন্তু তারপরেও আপনার এডুকেশনাল লেভেল, আপনার এক্সপিরিয়েন্স, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার এজ, আপনি জার্মানিতে আপনার পূর্ববর্তী সময় আপনি এসেছেন কিনা, তো সব কিছুর উপরে ডিপেন্ড করে এখানে পয়েন্টগুলো দেওয়া আছে। কিন্তু আমাদের ইউনিভার্সিটি ডিগ্রি, বয়স, আমি শেষ, আমার রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে গেল, বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিল হইলো, পয়েন্ট আমরা জানলাম, দুইটা স্টেপ চলে গেল। এখন তৃতীয় স্টেপে আসে আমাদের রেকগনিশন। আমার ইউনিভার্সিটি যে ডিগ্রিটা আছে বা ডিপ্লোমা যে ডিগ্রিটা আছে, এটা কি আমার জার্মানিতে রেকগনাইজ কিনা, এটা হলো সব থেকে কমপ্লিকেটেড পার্ট। দয়া করে আমি ডেসক্রিপশন বক্সে দুইটা লিঙ্ক আবারও দিয়ে দিব, এইখানে আপনারা ডিটেইলস গিয়ে বুঝতে পারবেন।
আপনি জার্মানির একটা ওয়েবসাইট আছে আনাবিন নামে, সেখানে আপনি যাবেন, ওইখানে গিয়ে যদি আপনি আপনার ডিগ্রিটা সার্চ করেন আপনি ডিগ্রিটা পেয়ে যাবেন। আপনার ইউনিভার্সিটি সার্চ করলে জার্মানির ওই অফিসিয়াল ওয়েবসাইটেই আমার ইউনিভার্সিটির নামটা লেখা আছে এবং আমার ডিগ্রির নামটা লেখা আছে, তখনই আপনি বুঝবেন যে এটা আমার রেকগনাইজ জার্মানিতে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট, আপনাকে এক্সট্রা কোনো কাজ করা লাগতেছে না। আর যদি দেখেন সব থেকে বড় প্রশ্নটা আসে যে ভাই আমি ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে কাজ করছি, আমার ডিপ্লোমা সার্টিফিকেট ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে অথবা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, এটা রেকগনাইজ কিনা? ভাই আনাবিনা যান, সোজা সাপটা দেখেন যে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি ওইখানে এইচ প্লাস লেখা আছে, তার মানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট রেকগনাইজ জার্মানিতে আপনার ওই সার্টিফিকেট। সো এটা গেল রেকগনিশন প্রসেস। কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলার আসলে ওই লেভেলটা নাই, রেকগনাইজ না, তাদেরকে অন্য একটা প্রসেসে যেতে হবে, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দিব। ওইখানে আপনার তিনশো ইউরোর মতো খরচ হবে। আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে আপনার কিছু ডকুমেন্ট ওইটা ট্রান্সলেট করে জার্মান ভাষায় এইখানে পাঠাইতে হবে, তারা অথরাইজ করে আপনাকে সেটা পাঠাই দিবে। তো এটা হলো একটু কঠিন প্রসেস, কিন্তু চিন্তার কোনো কারণ নাই, সেটাতেও আপনারা যদি ইন্টারেস্ট হন পারবেন। এখন আপনারা চলে যান ওই আমি ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দিয়ে দিছি ওইখানে গিয়ে সরাসরি আপনারা চেক করে নেন যে আপনার ইউনিভার্সিটিটা জার্মানিতে রেকগনাইজ কিনা। তিনটা পয়েন্ট চলে গেল। সো আমাদের বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিল করলাম, পয়েন্ট সিস্টেম আমাদের ছয় পয়েন্ট চলে আসলো, আমাদের রেকগনিশন হয়ে গেল। তারপরের বিষয়গুলো কিন্তু সহজ। আপনার টাকা ম্যানেজ করতে হবে প্রায় পনেরো লাখ টাকার মতো, আপনার বারো হাজার তিনশো চব্বিশ ইউরো, প্রায় পনেরো লাখ টাকার মতো বর্তমান বাজারে। এইটা আমাকে ব্লক অ্যাকাউন্ট করতে হবে। ব্লক অ্যাকাউন্ট কিভাবে করবেন? আপনি বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের সাথে কথা বলবেন যে আপনি টাকা পাঠাইতে চান আপনার জব সার্চ ভিসা অথবা আপনার সিকিউরিটির জন্য, অথবা যেটা আমরা স্টুডেন্ট পারপাসে পাঠাইছি, এটা কিন্তু তেমন কোনো জটিল কোনো বিষয় না। এখানে আপনাকে সার্টেন অ্যামাউন্টের একটা টাকা খরচ করতে হবে, তারপরে আপনি ইজিলি এটা পাঠাইতে পারবেন। আপনার এইখানে অনেকগুলো অপশন আছে। আমি যেরকম ডয়েচ ব্যাংকে পাঠাইছিলাম, এখানে ডয়েচ ব্যাংক নামে একটা ব্যাংক আছে, সেখানে আমি টাকাগুলো ব্লক করে রাখছিলাম। অথবা আপনি এক্সপার্টি আছে, ফিনটিবা আছে, এন টোয়েন্টি সিক্স আছে, এরকম অনেকগুলো ব্যাংক আছে যেগুলো আপনি গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আরো ডিটেলস দরকার হয় আমি দিয়ে দিব। আমাদের চারটা স্টেপ কিন্তু চলে গেল। বেসিক রিকোয়ারমেন্ট, পয়েন্ট সিস্টেমে আমাদের পয়েন্ট হলো, রেকগনিশন হয়ে গেল, ব্লক অ্যাকাউন্ট আমরা তৈরি করে ফেললাম। এখন আমাদের যাইতে হবে ভিসা প্রসেসের মধ্যে থেকে, কিন্তু তার আগে আমাদের দুইটা বিষয় একটু ক্লিয়ার করে নিতে হবে। তো পঞ্চম যে বিষয়টা, পাঁচ নাম্বার যে স্টেপ, সেটা হলো আমার ইন্স্যুরেন্স। আপনি বাংলাদেশ থেকে একটা হেলথ ইন্স্যুরেন্স করে নেবেন, যেখানে আপনার ধরেন দশ থেকে বিশ হাজার টাকার মতো খরচ পড়বে তিন মাসের জন্য, এবং ওই ইন্স্যুরেন্সটা আপনার লাগবে ভিসা প্রসেসের ক্ষেত্রে। ওই ইন্স্যুরেন্সটা নিয়ে আপনি এখানে এসে, এখানে কিছু বড় বড় কোম্পানি আছে, এ ও কে, টি কে, অথবা কিছু প্রাইভেট কোম্পানি আছে, যে কোনো একটার মাধ্যমে আপনি তখন হেলথ ইন্স্যুরেন্স করে নেবেন জার্মানিতে আসার পরে। কিন্তু জার্মানিতে আসার আগে বাংলাদেশ থেকে ওদের একটা লিস্ট আছে জার্মান এম্বাসির, সেই লিস্টের থেকে আপনারা দেখে যে কোনো একটা কোম্পানি থেকে আপনি ওই হেলথ ইন্স্যুরেন্স করে নেবেন কম খরচে। আর ষষ্ঠ যে বিষয় ইন্স্যুরেন্সের পরে আসে ভিসা প্রসেসের আগে, সেটা হলো আপনার একটা হাউস কন্ট্রাক্ট দেখাইতে হবে যে আপনি এইখানে এসে যে রাস্তায় থাকবেন না, এয়ারপোর্টে ঘুমাবেন না, আপনার একটা হাউস কন্ট্রাক্ট থাকতেই হবে ভিসা প্রসেসের ক্ষেত্রে। এটা কিন্তু আপনার জব সার্চ ভিসায় আসার জন্য না, ভিসা প্রসেসের ক্ষেত্রে।
এখন হাউস কন্ট্রাক্টের ব্যাপারে আপনি পারেন না ভাষা, জার্মান সম্পর্কে কোনো আইডিয়া নেই, কিভাবে আপনি জার্মানি থেকে একটা হাউস কন্ট্রাক্ট নেবেন, এটা খুবই চিন্তার বিষয় এবং এই ব্যাপারে সব থেকে ভোগান্তি আপনাদের পোহাইতে হবে। আমি মিথ্যা কথা বলার কোনো লাভ নাই, তার কারণ আমি আমার আমার এক্সপিরিয়েন্স থেকে বলি। আমি যখন ভিসা ইন্টারভিউতে গেছিলাম, আমি বুকিং ডট কম থেকে একটা হোটেল বুক দিছিলাম এক মাসের জন্য, যেখানে প্রায় আমার দেড় লক্ষ টাকার মতো তারা চার্জ করছিল। কিন্তু বুকিং ডট কমে একটা অপশন আছে যে আপনি আপনার আগমনের এক সপ্তাহ, তিন দিন, চার দিন আগে যদি আপনি আপনার বুকিংটা ক্যান্সেল করে দেন, তাহলে কিন্তু আপনার আর ওই বুকিং, ওই টাকাটা তারা ফুললি রিফান্ড করে দিচ্ছে। তো আমি এই বুদ্ধিটা খাটাইছিলাম এবং আমার মতো না, বাংলাদেশের মিনিমাম সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষ এই বুদ্ধিটা খাটায়। বুকিং ডট কম থেকে একটা বাসা বুকিং দেয় বা একটা হোটেল যে কোনো কিছু একটা বুকিং দেয়, সেইখানে তারা ওই যখন ভিসা ইন্টারভিউ দেয় তখন ওগুলো সব ভ্যালিড থাকে। ভিসা যখন হাতে চলে আসে, আপনার যাওয়ার ডেট যখন চলে আসে, ঠিক তার দুই চার পাঁচ দিন আগে আপনার এটা ডিলিট করে দেয়। তো এইখানে নর্মালি ইমিগ্রেশন থেকে কখনোই এগুলা তারা দেখতে চায় না, কিন্তু যদিও বা দেখতে চায় তারা ভেরিফাই করে না। তারা কখনোই ফোন দিয়ে বলবে না যে তোমার ওইখানে কি তোমার অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা বা তোমার এই বুকিং দিছো এটা প্রমাণ করো, হ্যান ত্যান এগুলো করেন। এটা নিয়ে এত টেনশনের ব্যাপার নয়। তো এটা একটা ওয়ে আমি আপনাদেরকে বলে দিলাম, কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের পরিচিত যারা আছে তাদের মাধ্যমে যে কোনোভাবে একটা আপনার এই বাসার একটা কন্ট্যাক্ট ম্যানেজ করে নেওয়ার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের ছয়টা পয়েন্ট কমপ্লিট হয়ে গেল। কি কি ছয়টা পয়েন্ট? সবার প্রথম আমাদের বেসিক রিকোয়ারমেন্ট, এটা আমরা দেখে নিলাম, আমাদের ইউনিভার্সিটি ডিগ্রি, আমাদের ল্যাঙ্গুয়েজ এবং আমাদের টাকা পয়সা সলভেন্সি। দ্বিতীয় পয়েন্ট আমাদের পয়েন্ট সিস্টেমে দেখলাম আমাদের ছয় পয়েন্ট চলে আসছে। তারপরে আমরা রেকগনিশনে চলে গেলাম, আনাবিন থেকে আমরা দেখে নিলাম ইউনিভার্সিটি ফুলি রেকগনাইজ। তারপরে আমরা চলে আসলাম আমাদের ব্লক অ্যাকাউন্ট, ব্লক অ্যাকাউন্টে আমরা টাকা পাঠিয়ে দিলাম জার্মানিতে। তারপরে আমরা একটা বাংলাদেশ থেকে ইন্স্যুরেন্স করে নিলাম। ইন্স্যুরেন্স করার পরে একটা হাউস কন্ট্রাক্ট আমরা ম্যানেজ করলাম। ছয়টা এই ডকুমেন্টগুলো, এই ছয়টা কাজ আমরা সম্পন্ন করলাম। সর্বশেষ আমাদের ভিসা প্রসেসিং এর জন্য আগাইতে হবে। এখন এই এই যে ভিসা সিম, মানে এই যে নতুন যেই সংস্কার, চান্স কার্ড, অপরচুনিটি কার্ড যাই বলেন না কেন, এই এই যে সিস্টেমটা জব সার্চ ভিসা, এটা একেবারে নতুন। না জার্মানির সবগুলা অঞ্চল খুব ভালোভাবে এটা জানে, না সারা বিশ্বের যে বোটশাফট গুলো আছে, বোটশাফট মানে এম্বাসি, এম্বাসি গুলো আছে সেগুলো খুব ভালো করে জানে। কিন্তু বাংলাদেশে তাদেরকে ইনফর্ম করা হয়েছে। আমি কয়েকবার মেইল করেছি, তারা এখন পর্যন্ত রিপ্লাই দেয় নাই। কিন্তু তাদের ওইখানে তারা একটা জিনিস ক্লিয়ার করে বলছে যে ইন পার্সন এই ব্যাপারে জানার জন্য আপনাদেরকে জার্মান এম্বাসিতে যেতে হবে। যদি কথা বলতে না চায় আপনারা যে কোনোভাবে এই চান্স কার্ড এই ব্যাপারে সবকিছু তাদেরকে বুঝায় বলবেন এবং তারা অবশ্যই অনতি বিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব তারা নতুন করে এই ভিসার স্টেপটা, মানে ভিসার এই প্রসেসটা তারা ইনক্লুড করবে। যেটা যেরকম ধরেন ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, ওয়ার্ক ভিসা আছে, তারা এইটাও জব সার্চ ভিসা আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সবকিছুই তারা ইনক্লুড করবে জাস্ট কয়েকদিনের মধ্যে, জাস্ট একটু ওয়েট করেন।
যেহেতু এই ব্যাপারটা একেবারে নতুন। আমি আপনাদেরকে এখন থেকে বলতেছি, তার কারণ আপনারা যদি ডকুমেন্টগুলো সবকিছু ক্লিয়ার থাকে, সবকিছু যদি এখন থেকে প্রস্তুতি শুরু করে নেন, যদি প্রস্তুতি এত তাড়াতাড়ি শুরু করেন দুই তিন মাসের মধ্যে ধরেন আপনার সব ডকুমেন্টেশন হয়ে গেল, তখন ভিসা প্রসেসে আপনার আর সময় নষ্ট করা লাগতেছে না। তো ভিসা প্রসেসের ক্ষেত্রে কয়েকটা স্টেপ আমাদের ফলো করতে হবে। প্রথম হলো ডকুমেন্টেশন। অবশ্যই অবশ্যই ভাই যাই করবেন অবশ্যই ডকুমেন্টেশন, এটা কতটা ম্যান্ডেটরি আপনারা জানেন না। আপনি এই ধরেন আনাবিনে গেছেন, আনাবিনের স্ক্রিনশট নিয়ে একটা পেজ করে নেন, আপনি আপনার ইউনিভার্সিটি ডিগ্রি এগুলো সব ইয়ে নোটারি করে নেন সুন্দরভাবে, এগুলো সব কিছু আপনারা করে ফাইল করবেন মিনিমাম তিন থেকে চারটা, তিন থেকে চারটা ফাইলে সব ডকুমেন্টগুলো একসাথে সুন্দরভাবে রাখবেন। এটাকে ডকুমেন্টেশন বলে। ডকুমেন্টেশন যখনই আপনার পারফেক্টলি থাকবে আপনার কাজ তখনই কিন্তু অনেক ইজি হয়ে যায়। দ্বিতীয় জিনিস, আপনি অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করবেন, অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করে তাদের ভিসা ফি আপনি পে করবেন ব্যাংকের মাধ্যমে, ভিসা ফি পে করে আপনার ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউয়ের সময় তারা যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করবে, বিশেষ করে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি সম্পর্কে একটু জিজ্ঞেস করবে, ওইখানে গিয়ে আপনার কি কি হবে, কেউ আছে কিনা, কি হেল্প, কি প্রসেসে আগাবেন। আপনি এইখানে আমি আরো ডিটেলস বলে দিব আপনাকে, কয়েকটা জব সার্চ ওয়েবসাইট যেগুলোর নাম আপনার মনে রাখতে হবে, যেরকম ধরেন স্টেপ স্টোন হইতে পারে, মনস্টার হইতে পারে, গ্লাস ডোর হইতে পারে, অনেক কিছু আছে। এগুলো আপনি নিবেন যে আমি ওইখানে যাব, ওইখানে গিয়ে আমি এই এইখানে সার্চ করব, এইখানে গিয়ে আমি কথা বলবো, ডিরেক্ট ইন্টারভিউ দিব। এবং এইখানে আসার পরে ধরেন আমি যেরকম বাংলাদেশে আমাকে over the phone, over the video call আমাকে বা জুমের মাধ্যমে আমাকে ইন্টারভিউগুলো নিচ্ছে, আর এইখানে আসার পরে আমি যখন কোম্পানিতে আবেদন করব তখন আমি ইন পার্সন গিয়ে সেখানে ইন্টারভিউ দিতে পারবো, এখানে আমার অপরচুনিটি অনেক বেড়ে যাবে। এই কারণেই কিন্তু জার্মানিতে আমার যাওয়া, এটা থাকবে আপনাদের মেইন উদ্দেশ্য। আপনি কখনো এখানে যায় বলবেন না যে আমি এসে এই জায়গায় রেস্টুরেন্টে কাজ করব, আমি এখানে এসে স্টুডেন্ট ভিসায় কনভার্ট হব, আমি এখানে যাই এই করবো ওই করবো পলায় যাব, এই কথা কখনোই বলবেন না, তাহলে আপনার ভিসা জিন্দিগিতে হবে না। ওকে, আপনার ইন্টারভিউ হয়ে গেল, আলহামদুলিল্লাহ যদি ভালো ইন্টারভিউ হয়, আপনার সবকিছু পজিটিভ থাকলে আপনার ভিসা হয়ে যাবে ম্যাক্সিমাম তিন থেকে ছয় মাসের মধ্যে। এটা হলো ফুল প্রসেসের কথা বলতেছি, তিন থেকে ছয় মাসের মধ্যে ভিসা হয়ে যাবে। ভিসা নিয়ে টিকিট কাটবেন, টিকিট কাটার জন্য আবার কোনো এজেন্সিতে যাবেন না, স্কাই স্ক্যানার ডট কম আছে, ওইখানে যায় সুন্দর মতো একটা প্রিফারেবল টাইম অনুযায়ী ভালো একটা এয়ারপোর্ট দেখে যেখানে কম খরচ হয় সেখানে আপনারা টিকিট কেটে চলে আসবেন। জার্মানি আসলেন, জার্মানি আসার পরে ঠান্ডার মধ্যে পড়লেন, সব থেকে বাজে ওয়েদারের মধ্যে পড়বেন। যাই হোক, মজার বিষয় শেষ, তো মজা করলাম একটু। সাতটা বিষয়, সাতটা বিষয় মাথায় রাখবেন। সবার প্রথম আমাদের বেসিক রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছে কিনা, পয়েন্টগুলো আমাদের ঠিকঠাক আছে কিনা, রেকগনিশন আমার সবকিছু ঠিক আছে কিনা, ব্লক অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়ে দিলাম, আমার ইন্স্যুরেন্স করলাম, বাসস্থান আমার ঠিক হইলো, ভিসার জন্য আমি আগায় গেলাম, ভিসা নিলাম, ভিসা হয়ে গেল, জার্মানি চলে আসলাম। কথা যতটা সহজে আমি বলতেছি এত সহজ কোনোদিনও না, এটা অবশ্যই। কিন্তু ভাই শত শত হাজার হাজার স্টুডেন্ট ওয়ার্ক ভিসায় লোক আসতেছে, লোক আসতেছে, আপনি কেন পারবেন না? আপনি যদি না পারেন, যদি বলেন যে এটা কঠিন, ভাই দুনিয়ার কোনো কোনো কাজই সহজ না। কোন কাজটা সঠিক আমার, কোন কাজটা একেবারে সহজ আমার একটু বুঝাই বলেন, কোন কাজটা একেবারে সহজ? ঠিক আছে, আপনি নিজের চেষ্টা থাকতে হবে, নিজের অদম্য চেষ্টা থাকতে হবে, নিষ্ঠার সাথে আগায় যেতে হবে এবং অবশ্যই আপনার মাথা খোলা রাখতে হবে। আমি এই কথাগুলো বললাম, ওকে ভাই এই কথাগুলো বললো, বেসিক রিকোয়ারমেন্ট, আমি ওই ওয়েবসাইটে যাই একটু ঘুরে দেখি। আপনার তো গুগল আছে, আপনার তো ইউটিউব আছে, আমি তো একা কথা বলছি, এখানে আরো দশজন কথা বলতেছে। অবশ্যই বিশ্বাস করবেন, যারা জার্মানি থেকে, যারা একটু এডুকেটেড, তাদের কথা শুনলেই আপনি বুঝতে পারবেন। যারা এডুকেটেড, যারা জানে, যেরকম এই কথাগুলো আমি জাস্ট এখানে শুধু পয়েন্ট কয়েকটা লিখে নিছি, কিন্তু আমি এই যে তেরো মিনিটের ভিডিও বানালাম সব তো আমার মাথার মধ্যে। কেন? তার কারণ আমি জানি এই বিষয়টা। আমি আমি এরপরে এক ঘন্টা লেকচার দিতে পারবো আপনাদেরকে, তার কারণ আমার কিছু জানা, আমার আমার কোনো ডকুমেন্ট লাগবে না, অন্যের ভিডিও দেখা লাগবে না, অন্যের কিছু করা লাগবে না। তার কারণ এই জিনিসগুলো আমি জানি, এই প্রসেসের মধ্যে থেকে আমি আগাইছি। আমি যখন বাংলাদেশে ছিলাম, ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাই করছি, অ্যাডমিশন পাইছি ভিসার জন্য, কেউ তো আমার হেল্প করে না, আমি তো কোনো এজেন্সির কাছে যাই নাই, ব্লক অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, আমার তো কেউ হেল্প করে না। আমি গুগলে সার্চ করছি কোন ব্যাংক পাঠাই, ইস্টার্ন ব্যাংক গেছি, ইস্টার্ন ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংক গেছি, ডাচ বাংলা ব্যাংকে, বাংলাদেশ যে কোনো জায়গায় ব্যাংকে আমি গেছি। তারপরে ওদের ওয়েবসাইট খুঁজে আমি দেখছি যে হ্যাঁ কোন কোন ইন্স্যুরেন্স কোম্পানি আছে, আমি জনতা ইন্স্যুরেন্সে গেছি, আমি অমুক ইন্স্যুরেন্সে গেছি, যেটাতে কম পাইছি। আমার মনে হয় তৎকালীন সময় আমার লাগছিল কত, সাত হাজার, সাত হাজার না আট হাজার টাকা লাগছিল বাংলাদেশি টাকায়, এখন হয়তো বা চোদ্দ পনেরো হাজার টাকা লাগতে পারে তিন মাসের জন্য। তো এই জিনিসগুলো করে বাসস্থানের ওই যে বুকিং ডট কম এর বুদ্ধি আপনাদেরকে দিয়ে দিলাম, সবকিছু ম্যানেজ করে ভিসার জন্য যান। একদিন না হোক দুই দিন না হোক আপনি যায়া ওই নক করে জার্মান এম্বাসিতে কথা বলার চেষ্টা করেন, ঠিক আছে? অবশ্যই কেউ না কেউ সাড়া দিবে। এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা যারা যোগ্যতা সম্পন্ন, যারা এডুকেটেড, অবশ্যই আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে এটা সবার জন্য না। যারা মিডল ইস্টে থাকেন, যারা এইট পাস, যারা টেন পাস, যাদের আপনারা দুই বছরের ডিপ্লোমা করছেন কিন্তু এসএসসি সার্টিফিকেট, কিন্তু ওই ডিপ্লোমাটা আবার রেকগনাইজ না, তার কারণ বাংলাদেশের যে কোনো একটা সংস্থা থেকে ডিপ্লোমা করা যায়, বিভিন্ন জায়গা থেকে সরি ডিপ্লোমা করা যায়। অবশ্যই আপনাকে অথরাইজ যে কোনো একটা ইউনিভার্সিটির আন্ডারে ডিপ্লোমা করতে হবে, যেগুলো যেরকম ধরেন আপনি যে কোনো একটা পলিটেকনিক থেকে করলেন, সেটার সার্টিফিকেটটা আসে আপনার হলো ন্যাশনাল ইউনিভার্সিটিতে, তো সেটা কিন্তু আপনার ভ্যালিড। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আগাবেন। সবার জন্য এই ভিডিও না, এটা আসলে অনেকেই বুঝতে পারছেন প্রথমেই। তো যারা এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করেন, পয়েন্ট সিস্টেম আপনাদের ছয় পয়েন্ট আছে, ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করে যান, আল্লাহর উপরে ভরসা রাখেন, ভালো কিছু হবে ভবিষ্যতে। দোয়া করবেন আমার জন্য। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা যদি মনে হয় যে একটু উপকারী হবে অন্য, তাহলে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।